সালাম আলাইকুম দর্শক, এটা আমার তিন হাজার মুরগির একটি লেয়ার ফার্ম। আমি বত্রিশশো মুরগি দিয়ে এটা শুরু করেছিলাম। এখন ছয় মাস পরে কিছু মারা গেছে। আপনার এখন ধরেন আপনাদের তিন হাজার বারো পিস এখন অ্যাভেলেবেল আছে। আলহামদুলিল্লাহ আমি নব্বই পার্সেন্ট পরে নব্বই পার্সেন্ট হ্যাঁ নব্বই পার্সেন্ট একানব্বই পার্সেন্ট করে ডিম আপাতত প্রতি প্রতিদিন প্রোডাকশন হচ্ছে। শীতকালের কারণে প্রোডাকশন ঠিক আছে শীতকাল, কিন্তু একটা সমস্যা শীতকালে আবার ডিমের দামটা খুব কমে যায়। দুইটা সময়, শীতকালে আবার এদিকে রমজান মাসে। রমজান মাসে ডিমের পরিমাণ প্রোডাকশন ঠিক থাকলেও আমরা ঠিক মতো দাম পাই না। এখন এই মুহূর্তে বাজার দর ষাট টাকা তিরিশ পয়সা করে আমি ডিম বিক্রি করতে হচ্ছে, যেখানে আপনারা কিনতে গেলে সেটার দাম পড়ে অলমোস্ট আপনার আট টাকা পঁচাত্তর বা নয় টাকা করে। কিন্তু মাঝখানের মানুষগুলো নিয়ে যায়, সেটা নিয়ে আমি একদিন ভিডিওতে আলোচনা করব। আসলে মাঝখানে এত টাকা, মাঝখানে দেড় টাকা দুই টাকার যে গ্যাপটা, এটা আপনার কয় পার্টি খায় আসলে আমি সেটা জানি না। এটা আমাদের দেশের সিস্টেম। এটা লম্বাতে আপনার একশো পাঁচ ফিট আর পাশে ছত্রিশ ফিটের মতো।